Welcome back to Love and Mita Bala vlogs. সবাইকে welcome জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো এখন লাইভটা শুরু করলাম সকাল 12টা বাজে, ভিডিওটা শুরু করলাম সকাল 12টা বাজে। তো দেখো তোমাদের দাদাভাই বাজারে গেছিলো, বাজার থেকে চিকেন নিয়ে আসকে। আজকে রবিবারের স্পেশাল ব্লগ, সবাই দেখবে প্রথম থেকে লাস্ট পর্যন্ত না স্কিপ করে। দেখো আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আর এদিকে দেখো পেঁয়াজ কুচি আমি একটু ভাজা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আলুগুলো আমি লাল লাল করে ভাজা করে নিয়েছি। আর এদিকে দেখো এই তো দাদাভাই দুটো নারকেল নিয়ে এসেছে, পিঠে বানাবো পুলি পিঠে। আর এদিকে দেখো তোমার দাদাভাই চিকেন নিয়ে এসেছে। দেখো পেঁয়াজগুলো আমার লাল লাল করে ভাজা করা হয়ে গেছে। এই যে দেখো মশলাটা দিয়ে নেবো এর মধ্যে। আমি মিক্সচারে মশলাটা করে নিয়েছিলাম, এই যে মিক্সিতে মশলাটা করে নিয়েছিলাম, মশলাটা আবার দিয়ে দেবো পেঁয়াজের মধ্যে। আমি মশলাটা দিয়ে নিয়েছি, মশলাটা ভালো করে ফ্রাই করবো এবার। আর এদিকে দেখো ভাতটা কিছুটা হয়েছে আর কিছুটা বাকি আছে। মশলাটা দেখো আমার ফ্রাই করা হয়ে গেছে, এবার চিকেনটার মধ্যে দিয়ে দেবো। দেখো একটু। আর আজকে হচ্ছে ভূত চতুর্দশী, তাই 14 রকমের শাক খাওয়াটা ভীষণ উপযুক্ত। দেখো এখানে 14 রকম শাক। তো আমি এবার এই চিকেনটা দিয়ে নেবো এর ভিতরে, মশলার ভিতরে চিকেনটা দিয়ে নেবো। মিক্স করতে হবে। আমি একদম মিক্স করে দিলাম মশলা দিয়ে চিকেন দিয়ে। মাংসের কালারটা একদম খুব সুন্দর এসছে। আর এদিকে দেখো আমার ভাতটাও প্রায় হয়ে গেছে কমপ্লিট। তো এদিকে দেখো আমি শাকটা ধুচ্ছিলাম, নিলাম আলুগুলো একটু বড় বড় কেটেছিলাম, কারণ মাংসের আলু বড় বড় না থাকলে একদম সুন্দর দেখা যায় না। মাংসের কালারটা একদম খুব সুন্দর এসছে। আর এদিকে দেখো আমার ভাতটাও প্রায় হয়ে গেছে কমপ্লিট। তো এদিকে দেখো আমি শাকটা ধুচ্ছিলাম, নিলাম আলুগুলো একটু বড় বড় কেটেছিলাম, কারণ মাংসের আলু বড় বড় না থাকলে একদম সুন্দর দেখা যায় না। মাংসটা দেখো আমার কষানো হয়ে গেছে, মাংসটা একদম পারফেক্টলি কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। জলটা ফুটছে টকবক করে।
দেখো আমার মাংস রান্নাটা কমপ্লিট। তো দেখো আমার মাংস রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমি নারকেলটা কুড়িয়ে নিয়েছি। ফাইনালি দেখো আমার চিকেনটা রান্না কমপ্লিট। ফাইনালি দেখো আমার চিকেনটা রান্না কমপ্লিট। আর এদিকে দেখো শাকটা ভাজা বসিয়েছি আমি, কমপ্লিট হয়ে গেছে। একটু মেঘলা মেঘলা আকাশ। অবশেষে আমার রান্না বান্না কমপ্লিট। বাইরে দেখো একটু মেঘলা মেঘলা আকাশ, তোমাদের বাইরেটা একটু দেখাই। মেঘলা মেঘলা আকাশ। আর এদিকে দেখো আমি জামা কাপড় নেড়েছিলাম এখানে, জামা কাপড়গুলো শুকিয়ে গেছে প্রায়, উঠাতে হবে। তো আকাশে একদম মেঘলা, দেখো মেঘ ছাইয়ে রয়েছে। পুলি পিঠের জন্য নারকেলটা আমি দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। আমার কাছে চিনি আছে, আমি চিনি দিয়ে তৈরি করছি, তোমরা চাইলে গুড় দিয়েও বানাতে পারো। তো দেখো এটা পুর বলে এটাকে, তো আমি পুলি পিঠের মধ্যে পুর দেবো। তো এটাকে সুন্দর করে আঠালো করে বানাতে হবে। চিনি আছে। আর এদিকে দেখো আমি লেচিগুলো বানিয়ে নিয়েছি চালের গুঁড়ি দিয়ে। হালকা জল দেবে একটা পাত্রে, দিয়ে চালের গুঁড়ি দেবে, দিয়ে হালকা একটু নাড়িয়ে 10 মিনিট ঢেকে রাখবে, দেখবে সফট হয়ে যাবে। এবং দেখো এরকম সুন্দর হবে, দেখো খুব সুন্দর মোলায়েম সফট। আমি সমস্ত পুলি পিঠেগুলো তৈরি করে নিলাম সুন্দর করে। এবার ভাপে বসাবো। সব কমপ্লিট হয়ে গেছে। এই যে ভাত বেড়ে দিয়েছি। আর এই যে দেখো সমস্ত কিছু কমপ্লিট। এই মাম্মা বসে গেছে খেতে, আর এই যে বাবু দাঁড়িয়ে আছে।
वजह से वो आसानी से मिस करती हुई ये गेंद।